বোগ্ৰাকীা হাচালুক্লি শিল্প নগৰীৱ কীর্মাশা হৰ নাম ৰম ফেটেই উৰুম চামা কাৰখানা এবাৰ ইণ্ডাষ্ট্ৰি হৰ নামা পাতিম পাতেখা গেছ নি পাইপ লীক অং জাৰি অ পাতিমুখ হৰ বুথ বেদেক ইঞ্জিন চাইট মু হৰচামলগ মানলেখা দামু আ লক্ষ মানে বগ্ৰাকৰ নি হাচালুক্লী শিল্প নগৰীাংা হৰ দাংম রোমফেতেই ওরুমস না মা কারখানা ও হরনাংম পাতেমুং পাতেখা সবাইন খা চার সালী হর কারখানা বুগ্রা প্রাণ গোপাল সাহানি মান জম খুংসা ওরুম রমফে লুট খাই জাকা আবু উলো কারখানানি বগ্রা নগ থাঙ্গি পাইকা আবু স্রাবসা উলো নগ নিশিমি নংখর তঙ নুখা কারখানা ও হর নামমানি লগে লগিন ন কক্টমার হর জাকা আমতলি থানা পুলিশ দিয়ে হর বথানা বেদক নি সেব খাই রকনো কারখানা শাখা হর বথানা বেদক নি সেব খাই পাতিমা থাই সগৈফানো হর সামরক থানী ও বেলাকে জিংজাল নাখা। দাম হিনটাকে গ্যাস নি পাইপ লিক খাই মানে জারি হর নামা পাতিমু পাতিখা হর বথার মানে ইয়াগলো তাইসা হর খামুতমা নুকা পাই থাক

আশি লক্ষ টাকা তো মানে এখনো কি ফায়ার সার্ভিসের তারা কাজ করতেছে ইয়াঙ্গ হর থানা বেদক নি খরকশা নাই লাইনাই শাখা বড় কক্তমা মারমানি লগে লগে পাতিমা থাইও থাকা বাজারঘাট বিশালগড় মহারাজগঞ্জ আনন্দনগর ফায়ার স্টেশন নিশিমি হরণ কাইসা কাইসা কে হর থানায় বেদক নি খুংসি ইঞ্জিন পাতিমা থাইও থাকা যত ইঞ্জিন কুবন থাই নিশিমি ওয়াই নি ওয়াই থাম খাইন তুবুখা তে হৰ বান বাগেইন গে পাইপ লীক লাইমে জাৰেইনো হৰ নাংা হৰ নীন জি চি এল নি কৰ্মীৰ পাতিমা থৈ থংা টেই ফি আ গেছ নি পাইপ লীক লাইকে আবাৰ নাইট মানলাই যত বাগ গেছ ৰমা মথা হৰ বেকি খঞ্জিন পাতিমা থৈ টকা টি এন জি এল্ট কৰ্মীৰ কক্তিশালগ জেচি বাইকে হা খগৈন বড় গেসনি নি পাইপ লি খাইকে আবো নাইতুগুই তেখলাই লেখা গেসনি নি পাইপ লাইন সামু সামু খাই লেখা বড় তাবু বহাইন বাকসা বাকসা থায় হক নখর তো নক জাগি তো আবো নাক নি খুব ইঞ্জিন আর তাবু জরা তো নিজাকা এবং লাস্ট অব্দি আমরা দেখছি যে এটা গ্যাসের দিকে টিএনজিসি আমরা পর্যন্ত হেল্প করছে এবং তারা পুরা নাইট আমরা কাটাইছে কোনক্ষণ ভাইতাস না কোন সোস্ত সবটা টপ বন্ধ করে দিয়েছে তারপরে লাস্টে সকালে রজার দিয়ে ঘুরছে বাইপাসে পুরানো লিকেজ তো লিকেজ বন্ধ হওয়ার পরে আমরা এখন অবধি ধোঁয়া আসে কিছু ধোঁয়া উঠবো যতক্ষণ যে ক্লিয়ার না হয়েবো আমরা এখান থেকে যাইতাম না আমরা এখানে আসি নন হৰ নামুন কক্টমা মানে হৰ ন পাতিমা থৈ থংা শিল্পী বেদেক তাংফা ন কবি নাইকেল বেদেক পাতিমুং নে নাইলে বৰ কক্তিশাল ফুগ পাতিমা থায়ো থংা শিল্প উন্নয়ন নিগম নি চেয়াৰমেন নৱাদল বনি ন কবি নিগম তাংফাগ্ৰ দামক লাইজাক ৰম ফে তেৰম স্লামা কাৰখানা ন বেৰা নাইকা নৱদল বনি আবনব কক্টমাং শাখা দুক্লি শিল্প নগৰিঅম তে ৰম ফে কাই কটৰ কাৰখানা তংমণি অ কাই কাৰখানা চা চালৰ কীৰ্ম হৰনামু পাতিম জরা কলকি হর সামলগ মানলাইালো শিল্প উন্নয়ন নিগম বুখাক দিকে দেরামু মারী নাইজাগান আবোল দেরামুগা খু কারখানার বুক্রানো বাজু ক্লাইজাগান হাস্তে হাফাক বি গান আতঙ্ঘীন সাকা তো আমাদের ডিপার্টমেন্টের তরফ থেকে অ্যাসেসমেন্ট করা হচ্ছে এবং যেহেতু আজকে বন্ধ আছে কালকে বন্ধ আছে আগামী মঙ্গলবার দিন অ্যাসেসমেন্ট করার পরে আমরা কি করব তাদের সারি সহযোগিতা সেটা আমাদের তরফ থেকে বলা হবে এবং তাদেরকেও ইন্স্যুরেন্সের ব্যবস্থা আছে তো নিশ্চয়ই সরকার এবং তাদের পক্ষে আমরা দপ্তরের তরফ থেকে আমরা হানড্রেড পার্সেন্ট সহযোগিতা করব এটাই আমাদের বিশ্বাস তাদেরকে আশ্বস্ত করছি রম ফেতে উরম কারখানা নিম হাসতিনিনি লগে লগে কোন হাস্তে রম রং ফেতে উরম রেজা গীতঙ্গ আরেই হর কাইনি কারখানা বেলাকে দেরামু নজাকা হাইফানো হর বুথার বেতকমানই নো বরখলাইকাখে দেরামুটে আহ সাকা ব্রিউ রিপোর্ট নিউজ টুডে